ছেলে বাবার কাছে বায়না ধরেছে, সে ফুচকা খাবে। ফুচকা কিনে না দিলে সে বাসায় আসবে না। তো রাগ করেছে, তো সেই জন্য ওর বাবা ওর জন্য ফুচকা নিয়ে আসছে, সাথে আমাদের জন্য এনেছে একটা ঝাল আর একটা ঝাল কম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে তো আমাদের সাথে সাথে তো আমার মেয়েটাও খাচ্ছে, ও তো শুধু ফুচকাটা খাচ্ছে। অন্যদিকে আমার ছেলেটা পাগল হয়ে গেছে ফুচকা খাওয়ার জন্য। আমি ফুচকা চটপটি এসব একদমই খেতে পাই না, এসব খেলে কিন্তু আমার একটু পেটের গ্যাসের সমস্যা হয়। আজকে খুবই সিম্পল রান্না করেছি, এই যে ডাল রান্না করতেছি, তারপর আজকে শুধু ভর্তা করবো আর ডাল করব। তারপরে এই যে এই ডালের মশলা, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি ডালের মশলা একটা পাঁচফোড়নের মতো, খুব সুন্দর ঘ্রাণ আসে, এটা যখন ডালে দিই খুব সুন্দর ফ্লেভার আসে। তো আমার পেঁয়াজটা যখন একটু লাল লাল হয়ে যায় তখন আমি ওসব মশলাটা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর এটাকে একটু ভেজে নিব, তারপর বাগারটা দিয়ে দিই আমি। আজকে বাসায় একদমই ধনে পাতা ছিল না, তো যেদিন আমার বেশি দরকার ধনে পাতা ওদিন আমি কোথাও পাই না। তো তিন চারবার পাঠিয়েছিলাম রায়নের বাবাকে ধনে পাতা আনার জন্য, একবারও পাইনি। তো আজকে ধনে পাতা ছাড়া ভর্তা বানাবো। তো ধনে পাতা দিলে ভর্তাতে ডালে খুবই ভালো লাগতো। তো ফ্রোজেন করা ছিল, তো ওগুলো তো আর দেওয়া যাবে না ভর্তার মধ্যে। তো আজকে ধনে পাতা ছাড়াই ভর্তাটা বানাবো। তো এই যে আমি প্রথমে আসলে মথে রেখেছিলাম আলুটাকে। আর গাইস আজকে ভয়েস দেওয়ার সময় তো চারপাশে শুধু ব্যাঙের ডাক, তো ব্যাঙ ডাকলে নাকি বৃষ্টি হয়, আমি সঠিক বলতে পারি না, কিন্তু আমার মনে হয় এটা সত্যি, কারণ যখন ব্যাঙ ডাকে তখন আসলে সত্যি বৃষ্টি হয়। তো আপনারা কিছু মনে করবেন না। তারপরে এই যে আমি আলুটা আজকে অন্যভাবে ভর্তা বানাবো। তো পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম, আর এই তেলটা দিয়েই ভর্তাটা বানাবো। তো পেঁয়াজের তেলটা আমি এটার সাথে দিয়ে দিব। এভাবে পেঁয়াজ ভেজে ভর্তা বানালে ভর্তা নষ্ট হয় না, আর কাঁচা পেঁয়াজ তো করলে কিন্তু ভর্তাটা নষ্ট হয়ে যায়। তো এইভাবেও খুব ভালো লাগে, খুব সুন্দর একটা সেন্ট আসে। আর এই যে আমার আলু ভর্তা হয়ে গেছে। তারপর আমি ডিম ভর্তা বানাবো। তো অনেকদিন ডিম ভর্তা খাই না, তো ভাবলাম আজকে ডিম ভর্তা করে ফেলি। তারপরে এই যে আমি শুকনো মরিচ দিয়ে করবো ডিম ভর্তাটা, কারণ কাঁচা মরিচ দিয়ে তো আর সব ভর্তা হয় না। আজকে ভর্তা বানানোর পরে তো হাসতে হাসতে আমি একদমই শেষ। রানে বাবা বলছিল তুমি যেমন তো পেঁয়াজটাও কাটছো সেরকম। তো আসলে পেঁয়াজ কাটতে গেলে আমার এত পরিমাণ বিরক্ত লাগে কি বলবো। পেঁয়াজ কাটতে গেলে তো আমার নাক দিয়ে মুখ দিয়ে একদম পানি চলে আসে। তো কোনো রকমভাবে কাটে আর কি পেঁয়াজগুলো। তো ওনাকে বললাম এখন থেকে তুমি পেঁয়াজ কেটে দিবা, তুমি যেমন পেঁয়াজ তুমি যেমন পেঁয়াজটাও ঠিক তোমার মতো করেই কাটবা। আর গাইস এই যে ভর্তার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, কারণ সরিষার তেল ছাড়া তো আসলে এই ডিম ভর্তাটা ভালো লাগবে না। তো আমি সরিষার তেল দিয়ে দিলাম। তো আর ডিম ভর্তাটা খুবই কম খাওয়া হয় আমাদের ঘরে, তো মাঝে মধ্যে যদি মনে চায় তো বানাই। তো আজকে হঠাৎ মাথায় আসলো একটা ডিম ভর্তা বানাবো আজকে আমি। তো এই যে আজকে বানিয়ে ফেললাম। আমার ভর্তা বানানোগুলো কেমন হলো আপনারা সবাই কমেন্টে জানাবেন। তো ভর্তা বানাতে বানাতে এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।